मैं তৈয়ার নেহি হুঁ এর মানে হচ্ছে আমি প্রস্তুত নই। मैं মদত কর সকতা হুঁ এর মানে হলো আমি সাহায্য করতে পারি। তুমনে ঠিক কিয়া এর মানে হলো তুমি ঠিক করেছো। মুঝে সমাজ মে নেহি আয়া এর মানে হলো আমি বুঝিনি। মে বাদ মে বলুঙ্গা এর মানে হলো আমি পরে বলবো। মে কোশিশ করুঙ্গা এর মানে হলো আমি চেষ্টা করব। মে তোমারি মদত করুঙ্গা এর অর্থ হলো আমি তোমাকে সাহায্য করব। মুঝে পছন্দ হ্যায় এর মানে হলো আমি পছন্দ করি। মুঝে পছন্দ নেহি হ্যায় এর মানে হলো আমা আমি পছন্দ করি না, আমি পছন্দ করি না। এ আচ্ছা লাগ রা হ্যায় এর মানে হলো এটা ভালো লাগছে। মুঝে ইচ্ছা নেহি হ্যায় এর মানে হলো আমার ইচ্ছে নেই। তুম ঠিক হো এর মানে হলো তুমি ভালো আছো। মে তুমসে প্যার করতা হুঁ এর মানে হলো আমি তোমাকে ভালোবাসি। এ সাচ হ্যায় এটা সত্য। এ ঝুট হ্যায় এর মানে হলো এটা মিথ্যা। মুঝে পাতা নেহি কিউ এর মানে হলো আমি জানি না কেন। মে খুশ নেহি হুঁ এর মানে হলো আমি খুশি নই। মে তুমে জানতা হুঁ এর মানে হলো আমি তোমাকে চিনি। এ মেরা কাম হ্যায় এর মানে হলো এটা আমার কাজ। মুঝে গলতি হুই হ্যায় এর মানে হলো আমি ভুল করেছি। মুঝে মাফ করো দো এর মানে হলো আমি দুঃখিত। মে ইহা রহুঙ্গা এর মানে হলো আমি এখানে থাকবো।
মে ঘর মে হুঁ এর মানে হলো আমি বাসায় আছি। আভি নেহি এর মানে হলো এখন নয়। মে বাদ মে দেখুঙ্গা এর মানে হলো আমি পরে দেখব। এ নয়া হ্যায় এর মানে হলো এটা নতুন। এ পুরানা হ্যায় এর মানে হলো এটা পুরানো। মে নেহি বলুঙ্গা এর মানে হলো আমি বলবো না। তুমনে কেয়া কিয়া এর মানে হলো তুমি কি করেছো। এ সুন্দর হে এর মানে হলো এটা সুন্দর, অথবা হিন্দিতে বলতে পারো এ সুরাত হে, দোনোভাবেই বলা যায়। মুঝে পাতা নেহি হে এর মানে হলো আমি জানি না। এ খারাপ হে এর মানে হলো এটা খারাপ। মে দেরি নেহি কিয়া এর মানে হলো আমি দেরি করিনি। এ ঠিক নেহি হে এর মানে হলো এটা ঠিক নেই। মুঝে মদত চাহিয়ে এর মানে হলো আমি সাহায্য চাই। মে প্যার করতা হুঁ এর মানে হলো আমি ভালোবাসি। তুমনে আচ্ছা কিয়া এর মানে হলো তুমি ভালো করেছো। এ সম্ভব হ্যায় এর মানে হলো এটা সম্ভব। এ অসম্ভব হ্যায় এর মানে হলো এটা অসম্ভব। কিছু শব্দ অর্থ হচ্ছে হিন্দি আর বাংলা প্রায় সেম। মে এহা হুঁ এর মানে হচ্ছে আমি এখানে, আমি এখানে আছি।